রে নি দেখছো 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 পাগলামি। চলো নিচে চলো, নিচে চলো, নিচে চলো, চলো চলো, এই যা, চল চল নিচে চল। এই তুই নিচে যাবি না? যাবি না কেন নিচে? কি হলো? এখন খেলু করবি এখানে? আবার আবার পটি? তুই সারা ছাদ জুড়ে এগুলো কি করছিস? কি ঠিকঠাক জায়গা পাওয়া যাচ্ছে না নাকি? কিরে, জায়গার খোঁজ চলছে? পাওয়া গেছে, একটা জায়গা পাওয়া গেল না শোনা? শান্তি? আচ্ছা কি হয়েছে, আচ্ছা কি হয়েছে? বদমাইশ বদমাইশ বদমাইশ। হ্যাঁ, নিজে বদমাশি করিস, সারা ছাদ পটি করছিস। চল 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 নিচে চল, চল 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 চল, যাবি না চল। কি ধান্দাটা কি তোর? খেলু করার ধান্দা? আমি খেলু করবো না তোর সাথে, আমি অনেকক্ষণ এসছি না, চল। এই চলে গেলাম আমি, এই আমি চলে গেলাম, আয়। চলো চলো চলো, বিষ ভিজায় বসে না, চলো চলো। নি রে নি দেখছো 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 পাগলামি, চলো। Simba একটা বদমাশির সীমা থাকে কিন্তু, অতিরিক্ত বদমাশি হচ্ছে এবার। নিচে চলো, ভিজে বসে থাকছো, চলো। বদমাশি করছে। এই যাবি না তুই? যাবি না? যাবি না তো Simba? যাবি না তো? চল তাহলে, চল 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 চলো। আমি চলে গেলাম তাহলে, যা, আমার ভালো লাগছে না, চলে গেলাম, চল। যাবি না? ভিজে যদি বসেছিস আর পাচু যদি ভিজেছে তাহলে দেখ তোর কি করি। গেল পড়ে তোর জন্য আমার, তোর জন্য আমার সব দুধ পড়ে গেল।